সাধারণত এই মরশুমে সামুদ্রিক মাছে ভরা থাকে বাজার, কিন্তু চলতি বছরে সামুদ্রিক মাছের আকাল দেখা দিয়েছে। সংকটে মন্দারমণি শঙ্করপুর এলাকার হাজার হাজার মৎস্যজীবী থেকে ট্রলার মালিক। একদিকে মাছের আকাল, অন্যদিকে ট্রলারে জ্বালানির ডিজেলের মূল্যবৃদ্ধি, যার ফলে অসুবিধায় পড়ছেন মৎস্যজীবীরা। এই সময় পমফ্রেট, ভোলা, আয়লা, ম্যাকরেল, চিংড়ি সহ নানান সামুদ্রিক মাছ পাওয়ার কথা চলে, কিন্তু সমুদ্র থেকে কার্যত হতাশ হয়ে ফিরতে হচ্ছে মৎস্যজীবীদের।
এখন মাছ নাই, মাছ অনেক কমে গেছে।
হুম
তবু এই মানুষ আশায় ঘর বাঁধে যেমন সেইভাবেই চলছে।
হুম
ট্রলারের সংখ্যা অনেক কমে গেছে, মাছ তেমন নাই।
হুম।
আর কিছু ইলিশ তো ইলিশের কোনো গন্ধ নাই এই মুহূর্তে।
ইলিশ ইলিশ তো হুম
এখন এই ট্রলারে যে চিংড়ি বা ভোলা টোলা কুচো কাঁচা মাছগুলো আসছে, ফিশিং বোট, গিলনেটের যে বোট, কোনো অনেক ম্যাক্সিমাম বন্ধ হয়ে গেছে, একটা দুটো চলছে।
হুম হুম
মৎস্যজীবীদের দাবি, ১.৫ মাস ধরে বৈরী আবহাওয়ার কারণে বঙ্গোপসাগরের উপকূলে মাছের আকাল দেখা দিয়েছে। গত নভেম্বর মাস থেকে শুরু হওয়া মৎস্য আহরণ মৌসুমে মৎস্যজীবী ও জেলেরা পর্যাপ্ত মাছ পাননি। এতে হতাশ ও উৎকণ্ঠায় দিন পার করছেন মাছ সরবরাহকারী কাজের সঙ্গে যুক্ত প্রত্যেকে।
এই কম বেশি সবই কটালটা দেখা দিয়েছে, কম বেশি মাছ হলে হতে পারে।
হুম হুম।
এই চতুর্দিশে কটালটা আছে, এইটা আশাই মানুষ এগিয়ে যাচ্ছে।
ড্রেজিং এর কাজ চলছে।
ড্রেজিংয়ের কাজ চলছে, ড্রেজিংয়ের যেটা পরিমাণে কাজ হচ্ছে সেই পরিমাণে কাজ করে কোনো লাভের হচ্ছে না।
পারাদ্বীপ লাগোয়া সমুদ্রের যে অঞ্চল মাছের মুক্ত অঞ্চল বলা হয়, সেখানেই এই সময়ে উড়িষ্যা, দক্ষিণ ও পূর্ব মেদিনীপুর মিলে হাজার হাজার ট্রলার ফিশিংয়ে নামার ফলেই ভাগাভাগি হয়ে যাচ্ছে মাছ, এমনটাই দাবি মৎস্যজীবীদের। ফলে আশানুরূপ হয়ে ওঠে না বলেই মৎস্যজীবীরা দাবি করেছেন। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, EXPRESS NEWS.